ছাত্রলীগের নেতাকর্মীদের মুখে জুতা ছুঁড়ে মারতে পারলেই পাচ্ছেন মুজো পুরস্কার। এমন চিত্র এই মুহূর্তে দেখা যাচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসি অভিমুখে, অর্থাৎ টিএসসির পাদদেশে টিএসসি মোড় যেটি রয়েছে সেখানে রাজু ভাস্কর্যে। এবং 3টা থেকে শুরু হয়েছে এই জুতা নিক্ষেপ কর্মসূচি। এই জুতা নিক্ষেপ কর্মসূচিতে শিক্ষার্থীরা কিন্তু স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করেছেন এবং একাধিক শিক্ষার্থীরা এখানে যারা অংশ নিয়েছেন সবাই কিন্তু প্রস্তুত রয়েছেন জুতা নিক্ষেপ কর্মসূচিতে অংশ নেওয়ার জন্য, জুতা নিক্ষেপ করার জন্য। এবং জুতা নিক্ষেপের এই কর্মসূচিতে যে সকল ছবিগুলো এখানে স্থাপন করা হয়েছে, যদি আপনাদেরকে বলি, একেবারে শুরুর দিকে রয়েছেন শেখ মুজিবুর রহমান, ওবায়দুল কাদের, ইনান, তারপর শয়নকে দেখা যাচ্ছে, সৈকত, শেখ হাসিনা, তারপর ছাত্রলীগের যে নেত্রী সেই নেত্রীকে দেখা যাচ্ছে, সাদ্দামকে দেখা যাচ্ছে। অর্থাৎ তাদের মুখে জুতা ছুঁড়ে মেরে একেবারে তাদের মুখ বরাবর যদি লাগাতে পারে তাহলেই কিন্তু পেয়ে যাচ্ছেন মুজু পুরস্কার, দেখতে পাচ্ছেন। এবং মুজুর বক্সগুলো, মুজুর যে বক্সগুলো আনা হয়েছে এখানে বেশ অনেকগুলো বক্স কিন্তু এখানে এনে জমা করা হয়েছে। এই কর্মসূচিতে সবাই কিন্তু অংশগ্রহণ করছেন, যারা এদিক দিয়ে যাচ্ছেন দেখছেন সবাই কিন্তু অত্যন্ত আনন্দের সাথেই এই কর্মসূচিতে দেখতে পাচ্ছেন অংশ নিয়েছে। এবং এর আগে আপনারা দেখেছেন টিএসসি মোড়ে শেখ হাসিনার যেই ছবি ছিল বা গ্রাফিতি ছিল সেটিতে কিন্তু জুতা নিক্ষেপ কর্মসূচি সেখানে চলছিল। এবং আজকে একইভাবে এই মুহূর্তে যেটি লক্ষ্য করছি যে ছাত্রলীগের নেতাকর্মী এবং আওয়ামী লীগের নেতাকর্মীদের মুখে একেবারে জুতা ছুঁড়ে নিক্ষেপ করছেন ছাত্র জনতা এবং জুতা নিক্ষেপ করে অ্যাকুরেট নিক্ষেপ করার পর লাগাতে পারলেই কিন্তু মুজু পুরস্কার পেয়ে যাচ্ছেন। একেবারে সরাসরি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি রাজু ভাস্কর্যের পাদদেশ থেকে, দেখতে পাচ্ছেন এভাবেই কিন্তু জুতা নিক্ষেপ কর্মসূচি চালিয়ে যাচ্ছেন তারা। যদি একেবারে পেছন থেকে যদি দেখাই দেখতে পাচ্ছেন, একেবারে সরাসরি দেখানোর চেষ্টা করছি জুতা নিক্ষেপ কর্মসূচিতে ছাত্র জনতা যেভাবে, ছাত্র শ্রমিক জনতা যেভাবে অংশ নিয়েছে সেই জুতা নিক্ষেপ কর্মসূচি থেকেই আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এবং যেই নিয়ম, খেলার যে নিয়ম তারা এখানে করেছেন, যে কোনো একটা ছবিতে বা যে কোনো ছবিতে টানা পরপর তিনটা ছবিতে যদি লাগাতে পারেন তাহলেই কিন্তু পেয়ে যাবেন একটি মুজু পুরস্কার। এবং সেই মুজুর 4 থেকে 5টি মুজুর এখানে বক্স এনে রাখা হয়েছে, 5টি মজুর বক্স এখানে এনে রাখা হয়েছে এবং সেগুলো থেকে কিন্তু তিনবার একসাথে লাগাতে পারলেই কিন্তু পুরস্কার পেয়ে যাচ্ছেন এখানে যারা অংশগ্রহণ করছেন এই খেলায় সবাই দেখতে পাচ্ছেন।
এদিকে যদি দেখানোর চেষ্টা করি আরেকবার, দেখতে পাচ্ছেন একেবারে প্রথমে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ছবি রয়েছে, ওবায়দুল কাদেরের ছবি রয়েছে, ইনানের ছবি আছে, সৈকতের ছবি আছে এবং সাদ্দাম, শেখ হাসিনা, ছাত্রলীগ নেত্রী যাকে আপনারা সবাই চেনেন, এবং বাংলাদেশ ছাত্রলীগের পতাকা এখানে রেখে এভাবেই কিন্তু জুতা নিক্ষেপ কর্মসূচি চলছে এবং সেই কর্মসূচিতে দেখতে পাচ্ছেন ছাত্র শ্রমিক জনতা সবাই কিন্তু অংশ নিয়েছে। দুটি মেরেছেন, দুটি মিস, এবং তৃতীয়বারে কিন্তু একেবারে দেখতে পাচ্ছেন।
আবারও আরে কাদের কাকু আবারও একটি নকিব হাসান, নকিব পর্যন্ত মারছে
আপনারা জানেন আজকে ছাত্রলীগের জন্মদিন ছিল। নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের প্রতিষ্ঠা বার্ষিকীকে কেন্দ্র করেই মূলত আজকের এই আয়োজন করেছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের একটি শিক্ষার্থীরা এবং সেই শিক্ষার্থীদের আয়োজনে কিন্তু সবাই কিন্তু জুতা নিক্ষেপ কর্মসূচিতে এভাবে অংশ নিয়েছে এবং তিনবার লাগাতে পারলেই কিন্তু তারা মজু পুরস্কার পেয়ে যাচ্ছেন। এবং মজুর যে কেসগুলো দেখানোর চেষ্টা করছে, এখানে 6টা 7টা কেস রয়েছে আছে এই মুহূর্তে এবং সেই মজু পাওয়ার জন্যই কিন্তু সবারই।